নমস্কার, আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। তো দেখুন, যেটা দেখাচ্ছে আবহাওয়া সূত্রে যেটা আপডেট পাওয়া গেছে যে তিরিশে সেপ্টেম্বর আপনার আজ মহাষ্টমীর দিন দুর্গাপুজোর একই রকমভাবে গতকালের মতো গরম, যে অস্বস্তিকর গরম চলছিল সেটাই গরম আবহাওয়া চলবে আজকেও। কোথাও কোথাও দেখা যাবে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পয়লা অক্টোবর থেকে মহানবমীর দুপুরের পরবর্তী সময় থেকে উপকূলবর্তী জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে ধীরে ধীরে। দোসরা অক্টোবর অর্থাৎ মহাদশমীর দিন দুর্গাপুজোর আবহাওয়া খারাপ থাকার আশঙ্কা কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বর্ষণ সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে দোসরা ও তেসরা অক্টোবর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দোসরা অক্টোবর থেকে পাঁচই অক্টোবরের মধ্যে বিশেষ করে তেসরা থেকে চৌঠা অক্টোবরের উত্তরবঙ্গের সব জেলাগুলিতে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় এই দুই দিনের আবহাওয়া দুর্যোগপূর্ণ আশঙ্কা দেখা যাচ্ছে এবং বিশেষ করে সমুদ্র উপকূলে এই আবহাওয়ার একটা বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সমুদ্র উপকূলে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে, এই নির্দেশই দেওয়া হয়েছে আবহাওয়া সূত্রে। তো চলুন দেখে নিই দেখুন আজকের আবহাওয়া। আজ তিরিশ তারিখ মঙ্গলবার। আজকের আবহাওয়া দেখুন মোটের ওপর সকাল থেকে যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ রোদ সকালের দিক থেকে উঠে গেছে। তো আপনার ভ্যাবসা গরম একটা তৈরি হতে সৃষ্টি হয়েছে সকাল থেকেই, যেটা দেখা যাচ্ছে যে আপনার উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ সর্বত্রই ভ্যাবসা গরম একটা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তো চলুন দেখে নিই বৃষ্টি বজ্র মোটে আজকের আবহাওয়া। দেখুন, আজ ভোরের দিকে আপনার চারটের পরবর্তী সময় থেকে বাংলাদেশের কিছু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ঘোড়াঘাট, চার রাজীবপুর, রংপুর এইসব অঞ্চলে। তার সঙ্গে আমাদের বালুরঘাট এই সাইডটায়, দিনাজপুরের এই সাইডে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র বাংলাদেশেরই ঘোড়াঘাট, চার রাজীবপুর, বগড়া, রংপুর এই সাইডটাতেই হালকা মাঝারি বৃষ্টি এবং পরবর্তী ক্ষেত্রে তার সকাল ছটা হয়ে গেলে বৃষ্টির দেখা মিলবে না আর, আকাশ পরিষ্কার হয়ে উঠবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে রোদের দেখা মিলবে। তো যেমনটা দেখাচ্ছে দেখুন, সকালের দিকে ছটা, সাতটা, আটটা সময় অবধিও আকাশ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সর্বত্রই পরিষ্কার রয়েছে।
এমনই দেখা যাচ্ছে। তো বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে কয়েকদিন যা বৃষ্টি হয়েছে সে তুলনায় দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে অস্বস্তিকর যেই গরম আবহাওয়া ঢুকছে আমাদের পশ্চিমবঙ্গ সহ সর্বত্রই, তারই জেরে এই অস্বস্তিকর গরম সৃষ্টি হয়েছে। তো দেখুন যেটা দেখা যাচ্ছে আপনার সকাল নটার পরবর্তী সময়ে ধানবাদ অর্থাৎ ধানবাদ ঝাড়খণ্ড লাগোয়া সংলগ্ন যেসব অঞ্চলগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, সেই সব অঞ্চলে অনেকাংশে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে সকাল নটার সময়ে। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, আংশিক মেঘলা আকাশ এর বয়ে চলবে এবং আনাগোনা থাকতেই থাকবে। এর ফলে মেঘলা আকাশ একটু দেখা যাবে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে। তো যেমনটা দেখাচ্ছে দেখুন সকাল এগারোটার সময়ও একই আকাশ দেখা যাবে। আপনার সকালের দিক থেকে যেটা দেখাচ্ছে যে সর্বত্রই পরিষ্কারই দেখা যাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই। এবং বিশেষ করে যে আরও একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, দোসরা অক্টোবর থেকে এটি আপনার প্রভাব ফেলবে। তো এটি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই এর প্রভাব বিস্তার করবে। বিশেষ করে উত্তরবঙ্গে সবথেকে বেশি প্রভাব ফেলবে। দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। তো দেখুন আজকের আবহাওয়া যেটা দুপুর বারোটার পরবর্তী সময়ে দেখুন বিশেষ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি দেখা মিলতে পারে, যেমন খড়গপুর, কলকাতা, ধানবাদ, কলকাতার কিছু কিছু অংশ, সর্বত্র না, ধানবাদের কিছু অংশ, রাঁচি, ঝাড়খণ্ডের জামশেদপুর, রৌরকেলা, মালদা সাইডটায়, দেওঘরের এই সাইডটায়, বিশেষ করে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডের যে সমস্ত এরিয়া রয়েছে সেই সমস্ত এরিয়াতেই দেখা যাচ্ছে যে দুপুর বারোটার পরবর্তী সময়ে আপনার হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে কোথাও কোথাও। সর্বত্র বৃষ্টি আজকে দেখা মিলবে না, বিশেষ করে মোটের ওপর দেখা যাবে ভ্যাবসা গরমের একটা আবহাওয়া চলছে। আলিপুরদুয়ারের এই সাইডটায়, শিলিগুড়ি এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে দুপুর বারোটার পরবর্তী সময়ে। দ্বারভাঙার এই সাইডটায়, বিহারের পাটনা এই সাইডটাতে আপনার হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলতে পারে, এমনই দেখা যাচ্ছে আবহাওয়া সূত্রে। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে যেমন চিত্তগঞ্জ, মহেশখালী এইসব অঞ্চলে যেমন আপনার মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বারোটার পরবর্তী সময়। মোটের ওপর দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশে আজকে দুপুরের পরবর্তী সময়ে যেটা দেখা যাচ্ছে যে আপনার হালকা মাঝারি বৃষ্টি মোটের ওপর লেগেই থাকবে বৈকাল পাঁচটা অবধি। পাঁচটার পরবর্তী সময় থেকে বাংলাদেশেরও আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেমনটা দেখা যাচ্ছে দুপুর দুটো অবধি দেখুন দেখা যাচ্ছে যেটা আপনার একটা দুটো অবধি যেটা আপনার দেখাচ্ছে পশ্চিমবঙ্গে শুধুমাত্র ঝাড়খণ্ড লাগোয়া সংলগ্ন অঞ্চলগুলিতেই হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, বৈকাল চারটের পরবর্তী সময়ে আকাশ সর্বত্রই পরিষ্কার হয়ে যাবে এমনই যেটা দেখাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশের ঢাকার এই সাইডটায়, যেমন দেখুন ঢাকার কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে হালকা মাঝারি সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন যেমন দেখুন এখানে চিত্তগঞ্জের এই সাইডটায় চিত্তগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, এই সাইডে আপনার খাগড়াছড়ি, এই সাইডটায় আমারপুর, এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনার দুপুর বৈকালে চারটের পরবর্তী সময়ে। এছাড়াও আপনার রয়েছে নগরপুর, কাপাসিয়ার এই সাইডটায়, সিরাজগঞ্জ, পাবনা এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি অংশে ছিটে ফোটা বৃষ্টি দেখা যাবে বাংলাদেশের। এবং পশ্চিমবঙ্গে তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে আজকে সারাদিন মোটের ওপর ভ্যাবসা গরম দেখা যাবে এবং আংশিক কোথাও ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে। তবে আংশিক ছিটে ফোটা যেখানে বৃষ্টি হবে ধরুন আমাদের পশ্চিমবঙ্গে, তো সেখানে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, এটির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। মোটের ওপর দেখা যাচ্ছে যে আপনার আকাশ পরিষ্কারই থাকবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ। তো এই ছিল মোটের ওপর আজকের আবহাওয়া। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন হলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না কমেন্টে কমেন্টে লিখে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আজকের দিনটা আপনার কেমন কাটবে সেটি আপনি লিখে জানাবেন অবশ্যই। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনাদের আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। নমস্কার।